সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিযু ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারিকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি। জি সম্মানিত ভাই, আপনি আমাকে কয়েকবারই প্রশ্ন করছেন যে আমরা প্রতি ওয়াক্তে কয় রাকাত সালাত আদায় করব, আল কুরআন দ্বারা দলিল দেন। ভাই, আপনাকে মনোযোগ দিয়ে আমার এই কথাগুলি, কোরআনের কথাগুলি শোনার জন্য আহ্বান করছি এবং যারা শুনবেন তাদেরকেও আহ্বান করছি। দেখুন, মহান আল্লাহ এই কিতাবটা আমাদের কাছে যেটা বলছেন 3 নম্বর সূরার 19 নম্বর আয়াতের মধ্যে আমরা একটি পরিপূর্ণ কিতাব কি করছি, আল্লাহ, মহান আল্লাহ থেকে আমরা পেয়েছি। আমাদের জীবনের জন্য সমস্ত কিছু কমপ্লিট হিসেবে আমরা কি করছি, পেয়েছি এবং বিস্তারিতভাবে আমরা পাইছি। অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন, যেমন 7 নম্বর সূরার 52 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, 11 নম্বর সূরার 1 নম্বর আয়াতে আল্লাহ বলছেন এবং 25 নম্বর সূরার 33 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানু তাফসীরা, এই উত্তম তাফসীর করে আল্লাহ দিয়েছেন। 75 নম্বর সূরা 19 নম্বর আয়াতের মধ্যে বলছেন, এই কোরআন ব্যাখ্যা করার দায়িত্ব আমারই। 4 নম্বর সূরা নিসার 1-এ 176 নম্বর আয়াতের লাস্টে আয়াতে বলছেন, এই কোরআন আমি ব্যাখ্যা করে দিয়েছি যাতে তোমরা দলা না হও, বিভ্রান্ত না হও। তাহলে বিধানগুলি আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। এই যে পরিপূর্ণ করে দিয়ে বিস্তারিতভাবে আল্লাহ কি করছেন, আলোচনা করেছেন। এই আমরা এই আয়াতগুলি যদি দেখি তাহলে পাবো। যেমন আপনি 17 নম্বর সূরা 12 নম্বর আয়াতের লাস্টের অংশ দেখবেন, অকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসিলা বলছেন। তো এইখানে আল্লাহ যেটা বলছেন, ওয়াইজা কুমতুম ফিহিম ফা আকামতা লাহুমুস সালাতা ওয়াইজা কুমতুম ফিহিম ফা আকামতা, তুমি যখন তাদের মধ্যে থাকবে তাদেরকে নিয়ে সালাতে দাঁড়াবে। এনে আমি বারবার বলতেছি সম্মানিত ভিউয়ার্স, এক ভাই আমার প্রশ্ন করছিলেন দুই সালাতের আরবি কি? দুই সালাতের আরবি সম্মানিত ভিউয়ার্স আপনার দরকার নেই। এখানে আল্লাহই আমাকে আপনাকে কি করছেন, শিখিয়ে দিয়েছেন। এনে আল্লাহ কি বলছেন, সালাত। এই সালাদটাকে যখন আমরা কি করব, দুইটা করব, তখন এটা আসসালাত হবে, এটা বাবু তাফিলের মাসদার হবে আসসালাত। এখানে শব্দ আছে দেখেন আপনি লাহুমুস সালাত, আপনি যদি ভাঙ্গিয়ে পড়েন তাহলে কি হবে, আলিফ লাম দিয়ে এনে সিরা দিয়েছেন, এটা আসসালাত নির্দিষ্ট করে দিয়েছেন দুটি সালাত। এর দুইটি সালাতের বর্ণনা আল্লাহ দিচ্ছেন, ফালতা কুম তাইফাতুম মিনহুম মাআকা, তাদের তোমার সাথে যারা আছে, তোমার সাথে যারা থাকে। আচ্ছা, এরপরে যে আছে ওয়াল ইয়া হুজু আসলিহা তাহুম ফাইজা সাজাদু, যখন তাদের সেজদা কি করবে, সম্পূর্ণ হয়ে যাবে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি 22 নম্বর সূরার 26 নম্বর আয়াত দেখি, এখানে কি আসছে? দাঁড়ানোর কথা আসছে, রুকুর কথা আসছে, তারপরে সিজদা। তাহলে আমরা দাঁড়াবো, রুকু করব, সিজদা করব। সিজদা হলে এটা কি হবে? এটা একটি সালাত হবে। তো আমরা একটি সালাত করব। তো আল্লাহ যে বলছে তুমি যখন তাদের মধ্যে থাকবে, তাদেরকে নিয়ে সালাতের মধ্যে দাঁড়াবে, যদি তোমার দাঁড়াবে, যদি তুমি বিপদে থাকো, যুদ্ধক্ষেত্রে থাকো এবং তোমার যদি কোনো সমস্যা থাকে, তাহলে দুইটি ভাগে ভাগ করে তারা যেন দাঁড়ায়। যখন তাদের একটা সেজদা সম্পূর্ণ হয়ে যাবে, এই যে ফালতা ফালিয়া কুম ফালিয়া কুন হয়ে যায়, ফালিয়া কুনু মিউ ওয়ারা ইকুম, এরপর হচ্ছে অল মাআদাল্লাহ এনতা হ্যাঁ হ্যাঁ তাইলে দেখছে তাইফাতুম উখরা লাম ইউসাল্লু ফালইউসাল্লু, এরপর হচ্ছে মাআকা। তাহলে এখানে যারা বলছে যারা সালাত আদায় করে নাই তারা যেন সালাতের মধ্যে এসে দাঁড়ায়। এখানে আপনার খুব ভালো করে খেয়াল করতে হবে, মহান আল্লাহ কিন্তু সালাম আলা মুহাম্মদকে বলেন নাই তুমি সরে যাও, দূরে যাও। মানে তারা যারা সালাত আদায় করে নাই দুটি ভাগ করে নিবে এবং কি করবে, তাদের একটি অংশ দাঁড়াবে আর একটি অংশ কি করবে, পাহারা দিবে। এরা আপনি আয়াতটা খুব ভালো করে পড়বেন, বড় করে পড়বেন। আচ্ছা, পরের তারা এসে কি করবে, ওয়া আসলিহাতাহুম, হ্যাঁ, ওয়াদ্দাল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম। যাই হোক, এনে আল্লাহ নিয়ম কানুন বলে দিচ্ছেন, আপনি আপনার অস্ত্র শস্ত্র যা আছে সব কিছু রাখবেন, এতে সমস্যা নেই, এটি পড়ে। কিন্তু সালাম আলা মুহাম্মদ কি কি বললেন, তুমি যখন তাদের মধ্যে থাকবে তাদেরকে নিয়ে সালাত আদায় করবে। প্রথম দলটি কি করবে, সেজদা সম্পূর্ণ করার পর এরা চলে যাবে, পরের দলটি তোমার সাথে আইসা আর একটি সেজদা সম্পূর্ণ করবে। তাইলে এটা আসসালাত হবে, বাবু তাফিল মাসদার হিসেবে আসসালাত হবে, তখন দুইটি সালাত হবে। তো এই দুইটি সালাত যখন তুমি নিরাপদে চলে যাবে, আল্লাহ এই কথাটা বলছেন এই 3 নম্বর আয়াতের মধ্যে, যখন তোমরা নামাজ আদায় করে নেবে তখন দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহকে স্মরণ করবে। এখানে আসছে অতঃপর যখন তোমরা নিরাপদ হবে তখন যথা নিয়মে না সালাত কায়েম করবে। যথা নিয়ম কোনটা? ওইখানে আমরা নিরাপদে এসে পড়ছি, ওইখানে তো বিপদে থাকা অবস্থায় আল্লাহ আমাদেরকে দুইটি সালাত এভাবে আদায় করতে বলছেন। যখন আমরা নিরাপদে চলে যাব এই দুইটি সালাত আমরা কি করব? আদায় করব সালামুন আলা মুহাম্মদের অনুসরণে। এখন আসুন যে এই দুই সালাত কি প্রতি ওয়াক্তে পড়তে হবে? সম্মানিত ভিউয়ার্স, প্রতি ওয়াক্তে আপনার এই দুইটি সালাত পড়তে হবে। কেননা এইখানে আল্লাহ যেভাবে দুইটি সালাতের কথা বলছেন, এই দুইটি সালাতের কথা আল্লাহ বলার পরে আর কোথাও কোরআনের কোনো একটি আয়াত বা বাক্য, সেন্টেন্স, ওয়ার্ড আল্লাহ ব্যবহার করেন নাই। জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, এশারের 4 রাকাত, মাগরিবের 3 রাকাত, ফজরের 2 রাকাত। আল্লাহ দুইটি কথা বলছেন। এই কথাটা যদি আপনি এই কাজটা করেন, যেমন আপনি এই যে 33 নম্বর সূরার মধ্যে যদি যান, 33 নম্বর সূরার 38 নম্বর আয়াতের মধ্যে যদি যান, তাহলে অনেক কি পাবেন? এই যে আমি আপনাকে দেখাচ্ছি 38 নম্বর আয়াতের মধ্যে এখানে কি আসছে যে ওয়াকানা আমরুল্লাহি কাদারাম মাকদুরা, আল্লাহর এই যে বিধানগুলি, আল্লাহর এই নিয়মগুলি সুনির্ধারিত। এটি কি হবে না, এটি এমন হবে না, এলোমেলো হবে না, কখনো 2, কখনো 3, কখনো 4, যা মনে চায় তা করলাম, এমন হবে না। আল্লাহ এটা বলছেন মা কারা আলা নাবিয়্যি মিন হারাজিন ফিমা ফারাদাল্লাহু লাহু, আল্লাহ তার জন্য কি করছেন? বিধিবিধান দিয়েছেন, ফারিদা করেছেন। এটা বলছেন সুন্নাত আল্লাহ, আল্লাহর বিধিবিধান, ফিল্লাযী খালাউ মিন ক্বাবলু, এটা পূর্বেও ছিল। তাহলে এইখানে ওয়াকানা আমরুল্লাহি কাদারাম মাকদুরা, আল্লাহর বিধানগুলি সুনির্ধারিত, এখানে কোনো নেই। তাহলে এই সালাত সকল নবী প্রতি ওয়াক্তে, মানে 6টা টাইম, ফজর, জুহর, আসর, মাগরিব, ঈশা, গাসাকিল লাইল, গভীর অন্ধকার রাত, এই 6টা টাইমে আপনি কি করবেন? দুইটি সালাত, 4 নম্বর সূরা নিসার 102 নম্বর এবং 3 নম্বর আয়াত অনুযায়ী কি করবেন? দুইটি সালাত আপনি কি করবেন? আদায় করবেন। যদি বিপদে দেখেন, সমস্যায় থাকেন, তাহলে ভাগ করে নেবেন, যাতে শত্রুরা আক্রমণ করলে কি করতে পারেন, আপনি প্রতিহত করতে পারেন। আর যদি বিপদে না থাকেন, বাড়িতে থাকেন, নিরাপদে থাকেন, তাহলে দুইটি সালাত আপনি সালামুন আলা মুহাম্মদের অনুসরণে আদায় করবেন। প্রত্যেক টাইমে দুইটি সালাত করে আদায় করবেন। এটা সকল নবীরাই পড়তেন 21 নম্বর সূরার 73 নম্বর আয়াত অনুযায়ী। আশা রাখি সম্মানিত ভিউয়ার্স, আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।